আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকার পাশেই একটি, এই রোডের নাম হলো সেলফি রোড। দেখতে পাচ্ছেন এই জায়গায় বিকেলবেলা প্রচুর পরিমাণে লোক ঘুরতে আসে। এই জায়গায় ঘুরতে এসে আমি আমার ড্রোনটা উড়িয়েছিলাম। এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই রোডের যে দৃশ্যটা উপর থেকে পাখির চোখে কেমন দেখা যায়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো দুই পাশে ফসলি জমি, মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। এটা হলো যে চারালপাড়া বাজার আছে, চারালপাড়া বাজারের কাছে ময়মনসিংহের ভিতরে যারা আছেন ওরা অবশ্যই চিনবেন যে এটাকে সেলফি রুট নামে বলে থাকে মানুষে। তো এখন এই জায়গায় বিকেলবেলা প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসে। এটা শহরের একটি সাইডে একটি রাস্তা, এই রাস্তাটাতে অনেক পরিমাণে মানুষ ঘুরতে আসে। বিশেষ করে শুক্রবারের দিন প্রচুর পরিমাণে লোকজন এই জায়গায় ঘুরতে আসে, কারণ এই জায়গায় অনেক পরিমাণে সুন্দর প্রাকৃতিক বাতাস পাওয়া যায়। এমনকি বিকেলবেলা এই জায়গায় ভিউটাও অনেক সুন্দর আসে ছবি উঠালে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো পাখির চোখে দেখতে এরকম দেখা যায়। আমি আজকে বিকালবেলা ওইদিকে গেছিলাম আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে, যে আমি আজকে একটি ওই জায়গায় যে ড্রোন উড়িয়ে একটি শুট নিলাম, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, রাস্তাটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই রোডে চাইলে আপনারা ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর।